একটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু ভিয়েতনামি ডিজাইন। এখানে কিন্তু সলিড প্লেট আছে, এটা সম্পূর্ণ কিন্তু সলিড প্লেট, শুধু এখানে ডিজাইন আছে আর চারপাশে ডিজাইন আছে, মাঝখানে ডিজাইন আছে।
ছিল। হুম।
এই গেটের সাইজ আছে হচ্ছে হাইটে আছে হচ্ছে সাড়ে নয় সাড়ে আট ফিট, পাশে হচ্ছে আছে হচ্ছে সাড়ে বারো ফিট। এই যে একটা পাল্লা খুলে দিলাম, একদম স্মুথলি চলে গেল, সাউন্ড নাই। এবং এখানে কিন্তু একটা লক লাগানো আছে, এই লকটা খুলে দিলেই কিন্তু এই পাল্লাটা কিন্তু এদিকে কিন্তু চেপে যাবে। ভাই এই গেটের মধ্যে কিন্তু একটা কিন্তু পকেট পাল্লা আছে, যেটা কিন্তু আসলে বোঝার কোনো উপায় নাই যে পকেট পাল্লাটা কোথায় আছে। এটার জন্য কিন্তু আসলে অনেকেই বুঝতে পারবে যে আসলে এটা একটা পকেট পাল্লা।
এই পকেট গেট আছে।
আর এই যে পকেট গেটটা আমি খুলে দিচ্ছি, দেখেন এখানে বোঝার কোনো উপায় নাই যে পকেট গেট কোনটা, কোনটা পকেট পাল্লা আসলে। এই গেটের যদি টেকসইয়ের কথা বলি তাহলে পরে ষাট সত্তর বছরে এই গেটটা কিছু হবে না ইনশাআল্লাহ। আর এই গেটের মধ্যে কিন্তু আমরা মালামাল ইউজ করেছি, যেমন আউটফ্রেমের স্ট্রাকচারে আমরা ব্যবহার করেছি হচ্ছে দুই দুই বক্স, যেটা কিন্তু গ্যালভানিশ করা বক্স। পাল্লার স্ট্রাকচার যা আছে এটার মধ্যে কিন্তু আমরা ব্যবহার করেছি, এদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি আর পাশে আছে হচ্ছে দেড় ইঞ্চি। এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই যে রাউন্ড ডিজাইন প্লেট এবং এখানে কিন্তু সলিড প্লেট, এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু লেজার কাটিং প্লেট, যেটা কিন্তু জাহাজের প্লেট বলা হয়।
হুম। হ্যাঁ,
আর এটা কিন্তু ব্যবহার করেছি আমরা সিক্স মিলি মোটা, প্রাইভেট কারের মধ্যে থাকে, রোদে রোদে পূর্বে বৃষ্টিতে ভিজবে, তারপরেও কিন্তু এই কালারটা কিন্তু হবে না। সেই কালারটাই কিন্তু আমরা এখানে ইউজ করেছি, যেটা কিন্তু ডোকো কালার। জি
এইটার দাম কত আসলো ভাই?
আচ্ছা, এই গেটটার টোটাল দাম আসছে হচ্ছে আপনার এক লক্ষ এক লক্ষ বাষট্টি হাজার টাকার মতন এই গেটটার টোটাল দাম আসছে।
এই গেটটার দাম আসছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি, এক লক্ষ বাষট্টি হাজার টাকার মতো।
কিন্তু এইটা কত টাকা স্কোয়ার ফিটে পাবলিক বুঝবে কিভাবে?
আর এই সেম সেম ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার।